2025 সালের কিন্তু প্রথম যে নৌকা বাইচটি শুরু হয়ে গেল নিউ উড়ন্ত বলাকা এবং আল মদিনা এক্সপ্রেস।
আল মদিনা চিনাধুকুরিয়া বনাম নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। এই নৌকাটি নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন এই নৌকাটি হচ্ছে আল মদিনা চিনাধুকুরিয়া। এই দুটি নৌকার মধ্যে কিন্তু এখন জমজমাট আজকের প্রথম নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকাই কিন্তু বেশ নাম করা নৌকা। আমরা আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি। এই নৌকাটি হচ্ছে বনগ্রাম নৌকা এবং এই পাশে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আল মদিনা। আমরা দর্শক ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাদেরকে দুটি নৌকায় দেখানোর চেষ্টা করছি। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। 2025 সালের এই শাহজাদপুর সিরাজগঞ্জের প্রথম নৌকা বাইচ আজ অনুষ্ঠিত হচ্ছে। এই প্রথম নৌকা বাইচে যে দুটি নৌকা অংশগ্রহণ করেছে সেটি হচ্ছে একটি বনগ্রামের নৌকা আর একটি হচ্ছে চীনা ধুকুরিয়ার নৌকা। বনগ্রামের নৌকার সঙ্গে চীনা ধুকুরিয়ার নৌকার কিন্তু জমজমাট একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ, দেখা যায় কে পারে কে হারে। দর্শক এখন কিন্তু আমরা দুটি নৌকার একদম মাথায় দাঁড়িয়ে আছি। একইভাবে দুটি নৌকা কিন্তু একই তালে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার এই পাশে যে নৌকাটি সেটি হচ্ছে নিউ উড়ন্ত বলাকা এবং ওই পাশে যে নৌকাটি সেটি হচ্ছে আল মদিনা। আল মদিনা বনাম নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকার মধ্যে কিন্তু জমজমাট বাইচ অনুষ্ঠিত হচ্ছে এই 2025 সালের প্রথম নৌকা বাইচ। আল মদিনা চিনাধুকুরিয়া বনাম নিউ উড়ন্ত বলাকা। দর্শকদের মুহুর্মুহু করতালির মধ্যে দিয়ে 2025 সালের প্রথম নৌকা বাইচ কিন্তু শুরু হয়ে গেল আজকে এই সিরাজগঞ্জের শাহজাদপুরে বৃআঙ্গারু নৌকা বাইচ 2025।
আসলে দুটি নৌকাই তো শক্তিশালী নৌকা, শেষ পর্যন্ত তাহলে কে জিতবে কিছুই বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। নৌকা বাইচ প্রায় 3 মিনিটের উপরে হয়ে সম্পন্ন হয়েছে, কিন্তু এই 3 মিনিটের মধ্যেও কিন্তু কিছুই বোঝা গেল না যে আসলে কোন নৌকা এগিয়ে যাচ্ছে, কোন নৌকা পিছিয়ে পড়ে যাচ্ছে। তবে আমরা নৌকার যেহেতু একটু পিছিয়ে পড়ে গেছে, আমরা পিছনের দিক থেকে যে বিষয়টি লক্ষ্য করতে পারতেছি, এই 4 মিনিটের মাথায় দুটি নৌকার পিছন সাইড কিন্তু একই লেভেলে আছে। যেহেতু আমরা সামনের দিকে নেই, সুতরাং সামনের দিকটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ বাইজের নৌকার স্পিড থাকে অনেক বেশি। আমাদের ইঞ্জিন চালিত এই ট্রলারের পক্ষে সম্ভব না এই বাইজের নৌকার সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাওয়া, যার কারণে সময় যতই যাচ্ছে ততই আমাদের এই ট্রলার চালিত এই নৌকা পিছিয়ে পড়ে যাচ্ছে আর বাইজের নৌকা এগিয়ে যাচ্ছে বিদ্যুৎ গতিতে। তবে আমরা চেষ্টা করছি তাদের পিছে পিছে গিয়ে আমাদের দর্শকদের জন্য আনন্দ দেওয়ার জন্য। বছরের প্রথম নৌকাবাইচ এই শাহজাদপুরে 2025 নিউ উড়ন্ত বলাকা বনাম আল মদিনা চিনাধুকুরিয়া। এই অঞ্চলের নৌকাবাইজের ক্ষেত্রে এই দুটি গ্রামের কিন্তু এক বিশাল ঐতিহ্য আছে এবং এই দুটি গ্রামই কিন্তু পানি বেষ্টিত গ্রাম বলা যায়। এরা পানির পাশেই বাস করে সারা বছর। সুতরাং নৌকাবাইচ এই দুই গ্রামের মানুষের রক্তে মিশে আছে, সে কথা আর বলার অপেক্ষায় রাখে না। সুতরাং তারা তাদের নৈপুণ্য দেখিয়ে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে আসলে পানির এলাকার মানুষ আর এই নৌকাবাইজের প্রতি যাদের ভালোবাসা, তারা নৌকাবাইজ পেলে কি করতে পারে। দর্শক, আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, আর হয়তো কিছু দূর যাওয়ার পরেই কিন্তু দুটি নৌকা কিন্তু টার্ন নিয়ে আবার এদিকে ঘুরে আসবে। পুরো নৌকা বাইচ আমাদের সঙ্গে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করবো পুরো নৌকা বাইচটি।
যদি আপনাদেরকে দেখাই,
যেহেতু সূর্য সামনে, সূর্যের কারণে কিন্তু একটু ফুটেজটা অন্ধকার হয়ে যাচ্ছে। এই নৌকাটি হচ্ছে আল মদিনা চিনাধুকুরিয়া।
দর্শক প্রায় এক নৌকা কিন্তু এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম, প্রায় এক নৌকা কিন্তু এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম, এবং তাদের বাইসাল্লার টান কিন্তু এখনো যথেষ্ট এনার্জেটিক, বাট পক্ষান্তরে আল মদিনার বাইসাল্লার টান কিছুটা দুর্বল বলেই মনে হচ্ছে। দর্শক কিছুক্ষণের মধ্যেই কিন্তু নৌকা ঘুরিয়ে দিবে,
নৌকা কিন্তু তাদের একদম পশ্চিম প্রান্তের সীমান্তে চলে আসছে।
কিছুক্ষণের মধ্যেই নৌকা দুটি কিন্তু ঘুরিয়ে দিবে। দর্শক এই মুহূর্তে কিন্তু অনেকটা এগিয়ে আছে
এই এতটুকু রাস্তা রেস করে এই দুটি নৌকা কিন্তু আসছে দর্শক। যেখানে মঞ্চ, যেখান থেকে নৌকা বাইচটি শুরু হয়েছিল সেখানে কিন্তু দেখাই যাচ্ছে না এই মুহূর্তে। আর নৌকা কিন্তু আর কিছু দূর গেলেই ঘোরানো যাবে, কিন্তু ওইদিকে সূর্যের কারণে আসলে ক্যামেরা ধরা যাচ্ছে না, কারণ সম্পূর্ণ অন্ধকার দেখা যাবে, সূর্য দেখা যাবে, কিছুই দেখা যাবে না। তবে নৌকা ঘোরানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আপনাদেরকে আবারও দেখাবো বাইচ। দর্শক, এই হচ্ছে অবস্থা। আসলে এইদিকে ধরলে কিছুই দেখা যায় না সূর্যের কারণে, অন্ধকার।
আসলে অনেকটা চ্যালেঞ্জিং।
আল মদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে।
দর্শক, এই পাশে যদি আপনাদেরকে দেখাই, আল মদিনা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক। আল মদিনা এক্সপ্রেস
হচ্ছে আল মদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে,
দর্শক, আল মদিনা এক্সপ্রেস উড়ন্ত বলাকা থেকে অনেকখানি কিন্তু এগিয়ে আছে।
উড়ন্ত বলাকার তুলনায় আল মদিনা এক্সপ্রেস অল্প কিছুটা এগিয়ে আছে।
আল মদিনা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক। আল মদিনা এক্সপ্রেস
দেখা যাক কে জিততে পারে, আল মদিনা এক্সপ্রেস নাকি নিউ উড়ন্ত বলাকা।
দেখা যাক শেষ পর্যন্ত কে করতে পারে, বিজয়ের মালা শেষ পর্যন্ত কে ছিনিয়ে নিতে পারে দর্শক।
এই মেশিন স্টার্ট দাও, এই মেশিন, এই জোরে ছাড়ো,
ভাই বাঘাবাড়ি মেলা না, এটা বৃআঙ্গারোতে মেলা হচ্ছে।
ভাই প্রায় এক নৌকা এক্সপ্রেস এগিয়ে আছে।
এই মেশিন চালাও জোরে।
ওই পাশে যদি দেখতে পারেন আল মদিনা এক্সপ্রেস
ওটা কিন্তু আল মদিনা এক্সপ্রেস এক নৌকা এগিয়ে আছে। দেখা যাক কোন নৌকাটি জিততে পারে। আমরা কিন্তু সামনের পিছনটা না ঘোরা পর্যন্ত বুঝতে পারবো না কোন নৌকাটি আসলে জিতবে।
দর্শক এক্সপ্রেস যদি দেখায় ওই পাশে কিন্তু আছে আল মদিনা এক্সপ্রেস।
এখানে কিন্তু উড়ন্ত বলাকা ধাপে ধাপে এগিয়ে আসছে, নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে। তারা কিন্তু অসাধারণ টানের মাধ্যমে দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছে। নিউ উড়ন্ত বলাকা বনাম আল মদিনা এক্সপ্রেস, নিউ উড়ন্ত বলাকা বনাম আল মদিনা এক্সপ্রেস।
নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম ইতিমধ্যে কিন্তু কিছুটা এগিয়ে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং ওই পাশে আছে আল মদিনা চিনাধুকুরিয়া, আল মদিনা এক্সপ্রেস, নিউ উড়ন্ত বলাকা, সেই আমাদের শাহজাদপুরের বাঘ নিউ উড়ন্ত বলাকা। ওই পাশে কিন্তু নিউ উড়ন্ত বলাকা এবং সেই পাশে দেখতে পাচ্ছে আল মদিনা চিনাধুকুরিয়া। আজকের শিরাটান হাড্ডাহাড্ডি লড়াই আল মদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা। নিউ উড়ন্ত বলাকা কিন্তু আমরা কিন্তু আইনের খুবই নিকটবর্তী, আমরা কিন্তু ইতিমধ্যে আইনের খুবই নিকটবর্তী এবং দেখা যাক খুব শীঘ্রই আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলাফল পেতে যাচ্ছি। নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং ওই পাশে আছে আল মদিনা এক্সপ্রেস। দুটি নৌকা কিন্তু দর্শক হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে যাচ্ছে।
এই এই এই
আল মদিনা এবং নিউ উড়ন্ত বলাকা।
দর্শক, এ প্রান্তে কিন্তু উড়ন্ত বলাকা, ওই প্রান্তে কিন্তু দর্শক আল মদিনা এক্সপ্রেস।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আড়ঙের খুবই কাছাকাছি নিউ উড়ন্ত বলাকা এবং আল মদিনা চিনাধুকুরিয়া।
দর্শক, দেখা যাক, এখনই কিন্তু সেই উত্তেজনাকর মুহূর্ত। দর্শক, কে আগে তুলবে, কে আগে তুলবে দর্শক, সেই টানে
খুব শীঘ্রই কিন্তু আল মদিনা এক্সপ্রেস।
আল মদিনা এক্সপ্রেস, দর্শক, আল মদিনা এক্সপ্রেস কিন্তু আগের নিশানটি উঠিয়ে দিয়েছে। আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস কিন্তু আগের নিশানটি উঠিয়ে দিয়েছে। দর্শক, আল মদিনা এক্সপ্রেস দুর্দান্ত।
আচ্ছা, মাঝখানে নৌকা রাখলে আমাদের কেমন হয়?
হ্যাঁ।